আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। টেক কাথোরা পুর্বপাড়া বাইতুল হক জামে মসজিদ, ২০ নং ওয়ার্ড, সালনা, গাজীপুর। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে আজকে বিশাল বড় একটি মসজিদ দেখাবো। দোতলা মসজিদটি অনেক বড় মসজিদ। মসজিদটি উন্নয়নের কাজ এখনও চলমান। আমরা মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি মসজিদের সামনের সাইড দেখেন, টেক কাথোরা পূর্বপাড়া বাইতুল হক জামে মসজিদ। গ্রাম গঞ্জে শহরে সবখানেই আমরা এখন খুবই সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাই। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম, দেখেন মাশাআল্লাহ, মসজিদটি ভিতরে টাইলস করা। মসজিদের ভিতরটা দেখলেন একদম ক্লিন, খুবই ভালো লাগলো। দেখেন মাশাআল্লাহ। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, আল্লাহ আপনি তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেন। একদিন আমরা ওই পৃথিবী ছেড়ে চলে যাব। আল্লাহ আপনিও আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করেন। মসজিদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ, খুবই সুন্দর ভিউ।
গ্রাম, গঞ্জ, শহর, তবে এটি গঞ্জ হবে। বড় বড় বিল্ডিং এবং সবুজ শ্যামল ছায়া, খুবই সুন্দর ভিউ মাশাআল্লাহ।
মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা অসাধারণ, খুবই সুন্দর একটি ভিউ। আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। নেক্সট ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।